তো গাইস বুঝতেই পারছেন আজকে কিন্তু সবচেয়ে সারা বছরের সবচেয়ে সেরা মাল্টিপ্লেয়ার ম্যাচ হতে চলেছে আজকে। আর এই ম্যাচটি খেলেছি আমরা প্রায় 5 থেকে 6 জন মিলে। আর আজকে দেখবেন যে কত সুন্দর একটা মাল্টিপ্লেয়ার ম্যাচ খেলেছে, দেখার জন্য সরাসরি চোখ রাখুন আমাদের এই ভিডিওতে। আর ভিডিওটি সম্পূর্ণ করবেন, ভিডিওটি সম্পূর্ণ করলে অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর কিছু উপভোগ করতে পারবেন আশা করি। আর হ্যাঁ, অবশ্যই ETS 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা যারা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হয়ে যাবেন এবং যাদের যাদের OBB এবং APK দরকার তারা তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, বেল আইকনটি প্রেস করে দিয়েছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, বেশি কথা না বলে গেমটি প্লে করি এবং গেমটি সম্পূর্ণটা দেখুন। চলুন গেমটি দেখা শুরু করি। গাইস এখন আমরা কি করব জানেন? এখন আমরা পানির ভিতরে ড্রাইভিং করবো ভাই। আমাদের মধ্যে ড্রাইভার পাগলা ড্রাইভার বুঝে নেয় তো ব্যাপারটা। যা তা আমরা সহজ কোনো কাজ সহজভাবে করি না, আমরা কঠিন কাজকে সহজভাবেও করি না, আমরা সহজ কাজকে কঠিনভাবে করি। দেখি যে আমাদের নাম Bangali, Bangali is all the best সহজকে কঠিন করার জন্য। আর হ্যাঁ, দেখবেন আজকে পানির ভিতর দিয়ে কীরকম ধুমধাম ধুমধাম ভাই সাগরের ভিতর আজকে খেলা হইব। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু ভালো কিছু উপভোগ করতে পারবেন। চলুন আবারও দেখা শুরু করি।
হ্যালো, এতক্ষণ তো খেলা দেখে বুঝতে পারেন, আর এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানি ভিতর দিয়ে খেলতেছি। অমায়িক ভাবে ভাই, অমায়িক ভাবে। আসলে এই যে ভিডিও এডিটিং যাই বলেন, নতুন কন ক ক ক কি জানো কয়, নতুন কন্ডম ক্রিয়েটর, দুঃখিত, নতুন ইউটিউবার, হ্যাঁ নতুন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর বলে হয়তো এডিটিংয়ে বা অনেক কিছুতে ভুল হইতে পারে ভাই, আপনারা ভুলের দৃষ্টিতে দেখবেন। আর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করলে কী হবে, এরকম আউল ফাউল যত যা ভিডিও আছে দেখতে পারবেন, বুঝছেন? দেখে সময় নষ্ট করতে পারেন, আমি আপনাদের সময় নষ্ট করার জন্যই তো আছি কন। আর অবশ্যই ETS 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যত যাই ফাজলামি করি না কেন ভাই, গেম খেলার মতো আনন্দ কিন্তু অন্য কিছুতেই নেই। আর এরকম আনন্দ যদি আপনারা উপভোগ করতে চান, অবশ্যই অবশ্যই ETS 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন এক একজন উড়াক তারাক আসছে, উল্টায় পাল্টায় দিয়ে চলে যাইতেছে ভাই, বুঝতেছি না কার কি নিয়ত। আর এখন কিন্তু আমি ভাই সাগরের নিচ দিয়ে হয়ে গাড়ি চালাইতেছে, বুঝছেন? ওই যে দেখছেন এক লোক। আর এর মধ্যে আপনাদের জন্য যেই প্রথম যে দেখাইছিলাম সিনটা, সেই সিনটাই কিন্তু আমি একটু পর আপনাদেরকে দেখাবো। দুইজনের সেই মাপের রাউন্ড স্কেল, যেটা ওই যে ভিভোর গানগুলায় দেখবেন, যে রিমিক্সের গানগুলায় দেয় না, ওই রাউন্ডগুলো আজকে আমরা বাস দিয়ে দেবো। তো চলুন দেখে আসি। ও মায়ের, আমি একা একা কই যাইতেছি, কেউ নাই তো? মায়েরই তোমরা কই? ও মায়েরি, আমি উঠে গেলাম, হয় সাগরের উপরে তো উঠে গেছি। এই আস্তে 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 আস্তে, এই কই যাইতাছি, কই যাইতাছি টা কই? আর বেলা এত জঙ্গলে বুঝছি। ব্যাগলো ব্যাগলো মামা, ব্যাগলো, ব্যাগলো ব্যাগলো ব্যাগলো।
আয় হায় আয় হায় আয় হায় আয় হায়, কামটা করছে কি দিন। ও ও ও ও ও উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, নো শুয়ে পড়েছে। বয়স হলে যাওয়ায় দাঁড়ায় না ঠিক মতো। যাই হোক, হেল্প মি সাইলেন্ট ড্রাইভার ভাই, প্লিজ ব্যাগে আসেন এবং আমাকে হেল্প করেন, আমি তো চেগায় গেছি বুঝছেন। দিল ধাক্কা, সাইলেন্ট ড্রাইভার ভাই ব্যাগ দিয়ে ধাক্কা দিল, আর আমি এমনি সোজা হয়ে গেলাম ভাই। এমনিতেও ভালো, মানে হালকা পাতলা একটু পাওয়ার পড়লেই সোজা হয়ে জায়গা। তো কিং ট্রাভেলসের আজকে কিংয়ের মতোই কাজ কারবার দেখবেন আপনারা। কিং ট্রাভেলস এটা কিন্তু এখনও বাংলাদেশে রিলিজ হয়নি, এটা আমি নিজে রিলিজ করেছি। এবং যাদের যাদের স্ক্রিনটি প্রয়োজন অবশ্যই অবশ্যই ডিসকর্ড জয়েন হয়ে যাবেন, তাহলে ডিসকর্ড শুধু স্ক্রিন নয়, ওপি বিএ কিবে সব পেয়ে যাবেন। এখন আমি সাইলেন্ট ড্রাইভার ভাইয়ের সাথে যাব পানির নিচে। ও মাই, পানির নিচে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ও সাগরের নিচে আবার কি আছে ভাই? ও যে ছোটোকালে শুনতাম না সাত আসমান সাত জমিন, বুঝছেন, এটা হইলো সেইটা, বুঝেন নাই? আবার নতুন নতুন কন্ডম ক্রিয়েটর, দুঃখিত, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর তো আমরা অনেক কিছু দেখাবো। এই যে ভাই আপনাদের প্রিয় সেই রাউন্ড স্কেলটি এখন দেখা শুরু হলো।
হাই গাইস, এতক্ষণ আমরা অনেক কিছুই দেখলাম আর অনেক কিছু করলাম। এখন আমরা কি করব সেটাই করবো যেটা এতক্ষণ দেখেছি। আমরা এখন গেম প্লে করতেছি। আর আপনারা যারা যারা এখনও ভিডিওটি দেখতে চান তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক করে দেন, একটু শেয়ার করে দিতেও পারেন, একটি কমেন্ট করে দিলে আরও ভালো হয়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কোনটি সাবস্ক্রাইব করবেন? এটি হচ্ছে 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। করলে কী হইব? করলে অনেক উপকার হইব। আপনারা এরকম সুন্দর সুন্দর গেম প্লে দেখতে পারবেন। আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে রাউন্ড দিচ্ছে সবাই। আর এরপর কিন্তু আরও একটা ট্রিক্স আছে, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এত লং করবো না ভিডিওটা। আর এখান থেকে একটু স্পিড বাড়িয়ে দেবো, পুরো ভিডিওটি সম্পূর্ণ করুন। এখানে আমরা অনেকই ফাজলামি করবো, যেটা আপনাদের না দেখলেও চলবে, কিন্তু দেখুন আপনারাও কিছু আনন্দিত হবেন। বাই। এখন সামনের দিকে এগিয়ে যাব, চলুন। তা আমাদের গেম প্লের স্পিড বাড়িয়ে দিয়েছি। কেন বাড়িয়ে দিয়েছি? কারণ আপনারা দেখুন আমরা এখন কি করি। ও মাইরে, শুধু তাই না, দেখবেন যে কি মারামারিটা হয় মাইরে। এটা যদি ছোলো মোশনে দিতাম বা ছোলো দিতাম তাহলে হয়তো বুঝে যেত। ও মাই গড, আমি তো পরিচয় ধরছিলাম। তারপর দেখতে পাচ্ছেন যে কীভাবে এক একজন এখন পাল্লা হবে, যে এক একজন কীভাবে ধাক্কা দিয়ে কে কাকে ফালিয়ে দিতে পারে। আমাকে অনেকবার ফেলিয়ে দিয়েছে, আমিও ফেলিয়েছি। ভিডিওটি দেখুন, দেখলে কিন্তু অনেক আনন্দিত হবেন। মাইরি ভাই, এই দেখেন না ভাই কেমন লাফায় লাফায় কী ভাই করতেছে না। ওই যে আমার নিউ গেমিং ভাই পড়ে গেছে, আবার উঠাই দিয়েছে নিউ গেমিং, আবার এই কারে যেন ধাক্কা দিল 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 মাইরি রে, ধাক্কা মাইরা দিল রে। ও মাইরে উড়াই দিচ্ছিল মাইরি রে, ও মাইরে কামড়া কথা। ওই যে নিউ গেমিং উল্টায় পড়ে রয়েছে, আয় হায়, আমারে ওই উঠাই দিছে আবার। এই নিউ গেমিং, এই এই একটু লেগেছিলাম না, এই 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 সাইলেন্ট ড্রাইভার ভাই আমারে ফালানো লেগে উঠা পড়া লাগছে ভাই। বয়স তো তাগোটা শুনেন না, শুনলে কইতে পারতেন। মানে সাইলেন্ট ড্রাইভার আমার যে মারার লেগে কি পরিমাণ ই করে রাখছে আমি বুঝতেছি না ভাই। মাইরি দেখতেছেন, দেখতেছেন মানে কামড়া করতেছে কি মাইরি রে, মাইরি রে। যাই হোক গাইস, যারা যারা ভিডিওটি সম্পূর্ণ করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার মন থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। ভাইয়া সাপোর্ট না করলে কিন্তু কেউ কখনোই উঠতে পারে না। আপনারা সাপোর্ট করবেন দোয়া করি, আশা করি আপনাদের থেকে সাপোর্ট পাবো। আর হ্যাঁ, অবশ্যই ETC 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম গেম প্লে দেখার জন্য, অথবা টিউটোরিয়াল সম্পর্কে যত রকম সমস্যার পর আমাদেরকে নোটিস করবেন যাদের যাদের। আর এই ভিডিওর শেষে যে ট্রিক্সটা দিতে চাচ্ছি, যাদের যাদের CapCut premium, Filmora premium, Photoshop premium, যাই যে কোনো দরকারের প্রিমিয়াম ট্র্যাক ভার্সন দরকার হয় না কেন আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে ম্যানেজ করে দেব।
তো আপনাদের উপকারের জন্য কিন্তু আমি আছি। আর যারা যারা ফোনে গেম প্লে করতে চান, এই গেমটা কিন্তু ফোনে গেম প্লে করতে পারবেন। এর জন্য আমার টেলিগ্রামে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। আর টেলিগ্রামে কোথায় পাবেন, আমার ডিসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সবাই ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, শেষমেশ একটা কথা বলতে চাই ভাই, আপনাদের সবার সাপোর্ট চাই ভাই, আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি একদিন উঠবো। আর গেম প্লে সবার হয়তো ভালো লাগে না, যাদের ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের জন্য bye bye, tata, good night, good night.